আমি পারতে কোনোদিনই মাকে দিয়ে এই কাজগুলি করতে দিতাম না জানো, কিন্তু সকাল থেকে আমার শরীরের সঙ্গে আমি নিজেই যুদ্ধ করে আর পারছি না গো। ভীষণ শরীরটা অসুস্থ হয়ে গেছে আমার। সকালবেলা ঘুম থেকে উঠে কোনো রকমভাবে এক তরকারি ভাত রান্না করছি। আর এখন মা স্কুল থেকে এসে এই যে বাসন ধুচ্ছে। কোনো দিনই আমি বাড়িতে থাকতে মাকে এই কাজগুলি করতে দিতাম না। তো শরীরটা খারাপ থাকার কারণে মা উঠান ঝাড় দেওয়া, বাসন ধোয়া সবটাই মাই করছে। এখন বাজে ওই 10:30টার মতো। দেখো আমার ঘর দুয়ারের কী অবস্থা, বিছানাটা পর্যন্ত আমি ওঠাইনি। অন্যদিন এরকম সময় আমি প্রায় 2-3 বার করে বিছানাটা গুছাতাম। এই দেখো আমার টেবিলটার অবস্থা কি হয়ে আছে, সব দিকে খালি ওষুধ ছড়ানো ছিটানো। কীভাবে যে আমি রান্নাটা করলাম আমি নিজেও জানি না। এই যে এখন আমি আস্তে ধীরে এই বিছানাগুলি গুছিয়ে নেব। তার আগে চলো তোমাদের কি রান্না করছি দেখাই। এই যে এখানে আছে একদম ঝাল করে কাঁচামরিচ, শীতল শুটকি আর ধনেপাতা বাটা করেছি। ইচ্ছা করে একটু ঝাল খেতে, সর্দির মুখ তো। আর এখানে দেখো ডাঁটা দিয়ে, কুমড়োর ডাঁটা দিয়ে আলু দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করেছি। যতই কষ্ট হোক কিছু তো রান্না করে রাখতে হবে, কেননা সকালবেলা যায় যদি এসে দুটা ভাত না খেতে পারে।
সকালবেলা 8টা 8:30টার দিকে ঘুম থেকে, ঘুম আর কি, শুয়েছিলাম, বিছানা থেকে উঠতে পারি না, এত মাথাটা ব্যথা, মাথা প্রচণ্ড ভার হয়ে আছে, মনে হয় যেন আমি 50 কেজির বস্তা নিয়ে আছি মাথায়, এতটা ভার হয়ে আছে মাথা। কালকে সারা রাত ঘুমাইনি। তো সকালবেলা উঠে কোনো রকম ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল রান্না করছি, কোনো রকম, আর ভাত, দুই তরকারি ভাত রান্না করে এসে শুয়ে আছি। তো মা এখন সেন্টার থেকে এসে যাবতীয় কাজ যা যা থাকে সব কিছুই করছে। শরীর অসুস্থ হলে না মনে হয় যেন দুনিয়াটাই উল্টে যায়। মেয়েটারও শরীরটা ভালো না, মেয়েটাকে খাওয়ানোর জন্য পিছিয়ে পিছিয়ে অনেক ঘুরেছি, কিন্তু মানে ওকে কোনো মতেই খাওয়াতে পারিনি। একটু তোমার ওই কি বলে মেথি আর সরষের তেল গরম করে বুকে লাগাবো আর কি, বুকে পিঠে হাতে পায়ে। ওর ভীষণ সর্দি কাশি, ও ভীষণ যন্ত্রণা দিচ্ছে। আর আমার বিছানার হাল তো দেখতেই পেলে। তো জানি না কি কি শেয়ার করবো না করবো, নিজের শরীরই ভালো না।
মেয়েটা বাইরে খেলছে, ওরও শরীরটা খারাপ, জ্বর সর্দি কাশি। তো আমি ভাবলাম শুয়ে বসে আর কতক্ষণ থাকা যায়, ওষুধটা খেলাম, এখন আস্তে ধীরে একটু ভালো লাগবে। চলো শুয়ে বসে না থেকে একটু কাজ করি, তাহলে হয়তো শরীরটা ভালো লাগবে। তো এখানে না অনেকটা জায়গায় খালি ছিল, মাটির ঘরের দেওয়াল তো, তাই একটু কালো কালো হয়ে আছে। আর এই জায়গায় তো লেপাও সম্ভব নয়, খাট কে সরাবে আর কেই বা লেপবে। তো ভাবলাম চলো এখানে কিছু একটা ফটো লাগিয়ে দেই। মেয়ের বইয়ের পৃষ্ঠাগুলি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে, তো আমি ভাবলাম চলো এগুলিকে এখানে লাগিয়ে দিই ফিত দিয়ে। এই যে দেখো বইয়ের পৃষ্ঠারে এই জায়গাটাও একটু ভরা থাকবে, মানে লাগানো থাকবে, কালো দেওয়ালটা দেখা যাবে না, আর মেয়েও একটু দেখে শিখবে। সব জায়গায় কিন্তু এরকমই ফটো লাগানো। এই যে এই দিকটাই লাগাতে হবে, এই জায়গাটাও খালি পড়ে আছে, দেখো কি কালো হয়ে আছে দেওয়ালগুলি, লেপা তো আর সম্ভব নয়, এভাবে যদি একটু সুন্দর করে রাখার চেষ্টা আর কি। তো দেখো স্নান দান করে মেয়েকে একটু দেব সরষা, মানে সরষা তেল আর মেথি গরম করে বুকে, পিঠে, হাতে পায়ে লাগিয়ে দেব। তাহলে যদি সর্দিটা একটু কম থাকে, তাহলে মেয়েটা যদি একটু ভালো লাগে। আর আমার তো ওষুধ খাওয়ার পর 1-1.5 ঘন্টা পর্যন্ত একটু কম ছিল, তারপর আবার শুরু হচ্ছে, মাথা ভীষণ ভারী হয়ে আসছে। আমার যখন শরীর খারাপ হয় জানো তো, মার কথা ভীষণ মনে পড়ে। আজকে যদি মা আমার পাশে থাকতো না, এগুলি আমার করতে লাগতো না। মা নিজেই নাতিনকে এতটা যত্ন করতো যে আমার আর প্রয়োজনই ছিল না। তো মা যেহেতু নেই, আমার মেয়ের দায়িত্ব তো আমাকেই করতে হবে, তাই না? আমি তো মা একজন, তো আমার শরীরটা যতই খারাপ হোক, আমার মেয়ের দিকটা আগে দেখতে হবে। যে মেয়েটা 1 মিনিটের জন্য ঘরে থাকে না, এতটা চঞ্চল, মানে এতটা দুষ্টামি করে, এই মেয়েটা ঘরে বসে আছে, ভীষণই কান্নাকাটি করছে। একটা মানুষের, মানে বড় মানুষের অসুখ হলেই তো মানে কীরকম লাগে শরীরটা, আর ও তো ছোট্ট মানুষ, বলতে পারে না, খালি গেনগেনি করে, খালি কান্না করে। তো দেখো, ওকে এখন একটু হাত পা মুছিয়ে তেল টেল দিয়ে ওকে একটু ওষুধ খাইয়ে দিলাম। এখন ভাবলাম ওকে একটু জলপট্টি দিয়ে ঘুম পাড়িয়ে নেব, তারপর আমিও একটু ঘুমাবো। আর এদিকে দেখো, মেয়েটা একদমই জলপট্টি দিতে দিচ্ছে না, কান্নাকাটি করছে। তোমরা প্লিজ দয়া করে আমার ভিডিওটা দেখে খারাপ ভেবো না গো। আমি চাই গো প্রত্যেকটা দিন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে, কিন্তু দেখো বিপদের পরে বিপদ যেন পিছুই ছাড়ছে না। আমার শরীর খারাপ, সঙ্গে সঙ্গে আমার মেয়েটারও, ওর বাবারও, ওর ঠাম্মার একটু কমেছে। তো এই চলছে আমাদের 3-4 দিন ধরে। তো চলো বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। জানি তোমাদের ভালো লাগবে না, তারপরও এভাবে আমার পাশে থেকো। সবাই ভালো থাকো, সুস্থ।